আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। বাংলা নিউজ 24-এর একটি রিপোর্ট, হামজার প্রশংসা পঞ্চমুখ শিলংবাসী। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে মঙ্গলবার 25 মার্চ মুখোমুখি হয়েছিল দুই প্রতিবেশী বাংলাদেশ ও ভারত। আগুনে উত্তাপ ছড়ানো এই ম্যাচের স্কোর লাইন পুরো গেমের উত্তাপ বর্ণনা করতে পারবেন না। ম্যাচটি ড্র হয়েছিল 0-0। বাংলাদেশের হয়ে দলের রক্ষা কবচের ভূমিকায় ছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে আসা ফুটবলার হামজা চৌধুরী। তাই সবার নজর ছিল তার দিকেই। দারুণ পারফরমেন্স দিয়ে নিজের জাত চিনিয়েছেন এই ফুটবলার। তাই তো ম্যাচ শেষ হলেও হামজার জাদুতে এখনও বিমোহিত শিলং। মঙ্গলবার ম্যাচ শেষ করে বুধবার সকালে শিলং থেকে ঢাকা গেছে বাংলাদেশ দল। সেখান থেকে লন্ডনের পথে যাত্রা করবেন হামজা চৌধুরী। তার খেলায় মুগ্ধ হয়ে প্রশংসা পঞ্চমুখ হয়েছেন শিলংবাসী। শিলংয়ের পথে প্রান্তরে বুধবার ম্যাচ নিয়ে আলোচনার সময় দেখা যায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মরত এক ফুটবল ভক্তের সঙ্গে। নাম জানতে চাইলে তিনি বলেন, আমাকে আপনি ফুটবল ভক্ত হিসেবে মনে রাখুন, নাম দিয়ে নয়। বাংলাদেশ ভারত ম্যাচে দারুণ খেলেছে হামজা চৌধুরী। তার পারফরমেন্স সত্যি মনে রাখার মতো। ম্যাচে বেশ কিছু সুযোগ বাংলাদেশ পেয়েছিল, কিন্তু দুর্ভাগ্য, কিছু করার নেই। তবে দল হিসেবে বাংলাদেশ দারুণ খেলছে, এটা বলতেই হবে। ম্যাচ দেখতে স্টেডিয়ামে ছিলেন কিনা এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, টিকিট পাইনি। এখানে ফুটবলের যে কোনো ম্যাচেই টিকিট পাওয়া কষ্ট। তবে আমি টিভিতে পুরো ম্যাচ দেখেছি। হামজা যেভাবে লিস্টন কোলাসো থেকে শুরু করে সুনীল চেত্রীকে আটকে দিল, সে কথা মনে থাকবে। শুধু হামজা নন, তারিক কাজীর খেলাও ভালো লেগেছে বলে জানান। খেলাধুলার সামগ্রী ব্র্যান্ড পুমায় কর্মরত সেলসম্যান সুইটির মুখে প্রশংসা হামজার। হামজার খেলা দেখে বাংলাদেশে আসতে চান তিনি। সুইটি বলেন, হামজা চৌধুরী দারুণ খেলেছে, প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার, ভালো খেলবে এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের দল হিসাবে পারফরমেন্স ছিল দারুণ, কোনো গোল না হলেও ম্যাচটা ছিল উপভোগ্য। শ্রীলঙ্কার পথে ঘাটে বেশিরভাগ মানুষ বাংলাদেশ ভারত ম্যাচটি নিয়ে আলোচনা শোনা যাচ্ছে। আলোচনার শিরোনাম ছিলেন হামজা চৌধুরী। এমনটা শেষ কবে হয়েছে ঠিক মনে করা কঠিন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।